যে সালাতকে তরক করবে সে কুফরির মধ্যে লিপিবদ্ধ হবে। যে মুহূর্তে যে ব্যক্তি সালাত থেকে বাইনাল আবদে আল কুফরে তারকুস সালাত, একজন মুমিন, একজন আল্লাহর গোলাম আর একজন কুফরের মধ্যে পার্থক্য হলো সালাত। নিয়মিত সালাত পাঁচ ওয়াক্ত পড়তে হবে। এ ব্যাপারে পবিত্র কোরআনের সূরা হুদের মধ্যে যে বর্ণনা আল্লাহ দিয়েছেন, আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই স্পষ্ট কথা সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে তোমাদের সালাতের জন্য পাবন্দি হও দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশ, এই সব মিলিয়ে সালাতুল উস্তা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের কথা বর্ণনা হয়েছে এবং ওই কথাগুলো অনেক বিশদ বর্ণনা আল্লাহ তাআলা করেছেন। তাই আল্লাহ বলেন এটা একটা নসিহত আমার, আমার পক্ষ থেকে, যারা নসিহত মান্য করে। একশো চোদ্দ নম্বর আয়াত, ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন আর ধৈর্য ধারণ করো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সৎ কর্মশীলদের কর্মফল কখনো ব্যর্থ করে না, যতটুকু করেন। সুবহান রাব্বিয়াল আযীম এ বলার সময় সুবহান রাব্বিয়াল আযীম এ এমনি বলে যাচ্ছেন না, এরকম না, চুপ চিন্তা করে আযীম মানে মহান, আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি, এইটা অনুধাবন করা। সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। সুবহান রাব্বিয়াল আলা, আমার সুউচ্চ মহান রবের, আরো বাড়ায়া আমার সুউচ্চ মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। এভাবেই নামাজের ভিতরে পড়া দরকার। মানুষ এগুলো সালাত করে নামাজ শেষ করে দিচ্ছে, কিছুই হচ্ছে না। আল্লাহ তাআলাকে সেভাবে বলা, আমার মহান উচ্চ মালিকের পবিত্রতা ঘোষণা করছি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এভাবে সালাত আদায় করার ব্যাপারে যত্নবান হওয়া। আইয়ুহাল ইখওয়ান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর গিফারি থেকে শীতের মৌসুমে একটা গাছের পাতা ধরলেন আর পাতাটি ছিঁড়ে গেল, পড়ে গেল। এরপরে আল্লাহ নবী নাড়া দিলেন আর অনেকগুলো পাতা পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দিয়ে কি বুঝালেন? নবীজি বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের এরকম গাছের পাতা যেমন শীতের কালে পড়ে যায়, তাদের গুণাগুলো আল্লাহ তারা আমলনামা থেকে এরকম মুছে দেয়। হযরতে আবু বকর এবং হযরতে ওমর এবং আরো একজন আবু যর সালমান ফার্সি থেকে বর্ণিত এরকম অনেকগুলো হাদিস রয়েছে যে জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা নামাজে সালাতে আসে, এই ফাঁকে যে গুনাহগুলো হয় আর নামাজে ওরকম করে পড়লে আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে মাফ করে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।